এটা কোন জায়গায় জানো?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম থানায়। তো এখানে আমরা একটা শসা বাগানে আছি, এটা হানুভিয়া বলে একটা জায়গা।
হানুয়া গ্রাম।
দেখুন আপনার পদ্ধতি কীরকম ভুল, দেখুন এই যে শসা মাদাটা করেছেন না, এই মাদাটা যদি বিট তুলে করতেন তাহলে কিন্তু আপনার শসার আরও তাড়াতাড়ি চলে আসতো। শসার ফুলটা আসছে না, তার কারণ কী হয়েছে, একই সমান হয়ে গেছে তো, যখনই আপনি জল দিচ্ছেন জলটা চলে যাচ্ছে, মানে শিকড়টা খুব বেশি দূর যেতে পারেনি।
না,
ব্যাপারটা বোঝা গেল? আপনি যদি এটাকে রো তুলতেন, ওপাশে মেডিলে ডিপি ডিপ করতেন, এটা যদি একটা ডিপ করতেন, এটা যদি বিট তৈরি করতেন একটু চওড়া করে, তাহলে আপনি মাটিটা সাইড থেকে দিয়ে পাশ দিতে পারতেন।
হ্যাঁ, দুদিকে ভিড় থাকলে
যার কারণে এই বাগানটা বেশি দিন হবে না। তার কারণ দেখুন প্রথমেই পাতা আপনার হলুদ হয়ে গেছে, মানে এর জন্য আমি আপনাকে বললাম যে আমাদের সবুজ সাথী যেটা আছে আপনি দশ এম এল করে দিয়ে স্প্রে করুন। আর এই জলটা ধরানোর জন্য আপনি একটা কাজ করুন, গাছের গোড়াগুলো দেখে কিছু যদি গোবর থাকে, শুকনো গোবর আছে তো, একদম ঝুড়ো করে তৈরি করে গোবরগুলো দিয়ে দেবেন। এই যে গাছের গোড়াটা আছে না, এই গোড়াটা দিয়ে একটু দেখে দেখে দিয়ে দেবেন।
ওগুলো নরম থাকলে হবে না, একদম শুকিয়ে শুকনোগুলো
শুকনোটা দরকার, মানে শুকনোটা দরকার যাতে করে গাছটা নরম থাকে, কারণ এখানে যে ফলটা আসবে ফলটা থাকবে না, ফলটা ঝরে যাবে আর বেঁকে যাবে। মানে আপনি জল দিচ্ছেন, জল নিচ্ছে না গাছ, বুঝলেন তো?
বাঁকা ফলই হচ্ছে যে কটা
বাঁকা ফল না, ফল থাকবে না তো। আমি ওই কারণে বাগানটা দেখতে এলাম। আপনার এটা রো তুলে যখনই আপনি চাষ করবেন তখনই একটু রো তুলে করুন। এই বাগানে আপনার এইটুকু জায়গা আপনি করবেন, এইটুকু জায়গাতে আপনি অনেক ফলন পাবেন। কিন্তু এ টোটাল কী হয়েছে, গাছের গোড়াতে একদম মানে ইয়ে নেই, জল নেই, বুঝলেন তো? আর যেটুকু ফলন হচ্ছে বাঁকা। আর প্রত্যেকটা এই ডোকাটা সোজা হয়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে আপনি একটা জিনিস স্প্রে করবেন, কিলাক্সিন আছে জানেন, কিলাক্সিন থার্টি ফাইভ, কিলাক্সিন থার্টি ফাইভ পাঁচ গ্রাম দেবেন। আর বিশেষ কিছু দিতে হবে না, শুধু কিলাক্সিন আর মাস্টার করে দিয়ে দেবেন, স্প্রে করবেন, এটা ডোকাটা নেমে যাবে।
লাগছে। টাটা মাছ, টাটা মাছটা
আর এমনিতেই যে গুঁড়ো করলে, মানে গোবরটা দিতে বললাম না, গোবরটা দিয়ে দেবেন। আর ওর সঙ্গে একমিক সুপার আপনার দশ কিলোর যে ব্যাগটা আসবে ওখান থেকে এক কিলো নিয়ে নেবেন, নিয়ে ওই এর সঙ্গে মিশিয়ে, গোবরটার সঙ্গে মিশিয়ে আপনি গোড়ায় গোড়ায় দিয়ে দিন, দেখবেন গাছের গতি আর গাছের ফলনের ভাগটা দেখবেন প্রচুর পরিমাণে হয়ে যাবে। কারণ আপনার দেখুন একটা ডোকাতে, এই যে আমরা একটা ডোকা যখন তৈরি হয়েছে, এই ডোকাটাতে আপনার ফলন নেই, বুঝলেন? একটা ফলন আসছে এইখানে, আর আছে কি, মানে স্ত্রী ফুল আপনার নেই।
না, আর আর নেই
এই স্ত্রী ফুল না থাকার কারণ হচ্ছে, হ্যাঁ আহ আপনার স্ত্রী ফুল নেই, স্ত্রী ফুল না থাকার কারণ আপনি নিজেই আপনি তৈরি করতে পারেননি।
আরে ভুল হতো।
একে তৈরি করলে প্রত্যেকটা পাতার গোড়া থেকে ফলন তৈরি হবে। শশা, উচ্ছা, ঝিঙা, লঙ্কা এইসব চাষের যে সমস্ত জটিল রোগ, এর থেকে সুরক্ষা পেতে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার দেখুন আমরা এক্ষুনি একটা শশা বাগান দেখলাম, তার যা পজিশান দেখলাম তাতে আপনাদের আমি আগের ভিডিওতে বললাম। তো আপনারা এরকম বাগান, সুন্দর বাগান যদি পেতে চান বা ফলন যদি প্রচুর পেতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন।